দিনহাটা থানায়, দিনহাটা ওমেন পুলিশ স্টেশনে নির্যাতিতা, যিনি ভিকটিম গার্ল, যাকে ধর্ষণ করা হয়েছিল, শাসক দল ঘনিষ্ঠ এবং টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছিল। পরবর্তীকালে মামলা তুলে নেওয়ার জন্য তাকে আবার মারধর করা হয়, সেই নিয়ে এফআইআর হয় এবং পুলিশ প্রোটেকশন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তিনি পুলিশ প্রোটেকশন দিয়েছেন এবং পুলিশ প্রোটেকশন দিয়ে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে, উইটনেস প্রোটেকশনের আন্ডারে যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী নির্দেশ দিয়েছে এসপি কুচবিহারকে, যাতে কোনোভাবে না ভিকটিম গার্ল, অর্থাৎ যে ধর্ষিতা হয়েছেন, তাকে কোনোভাবে যাতে না আর কোনো রকম ফার্দার কোনোভাবে তাকে না টর্চারের মধ্যে পড়তে হয় এবং যাতে তাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। এবং তার একইভাবে ওদিকে এই ভিকটিম গার্লের এগেনস্টেই, এই ধর্ষিতা মহিলার এগেনস্টেই এফআইআর করা হয়েছিল। সেই এফআইআরেও নো কোয়ার্সিভ অ্যাকশন, অর্থাৎ পরের ডেট অবধি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না ধর্ষিতা মহিলার বিরুদ্ধে, এই নির্দেশ পাশ করেছে। আমরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি। পরবর্তী শুনানির জন্য আমরা অপেক্ষায় থাকব।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।